আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের আরেকটা নতুন চ্যাপ্টার নিয়ে। আজকে আমরা শুরু করব ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স এই বইয়ের। এটা যতটুকু সম্ভব চ্যাপ্টার 8, এক এক বইয়ে এক এক রকম থাকতে পারে, তবে চ্যাপ্টারের নাম হচ্ছে থিওরি অফ ইকুয়েশন বা সমীকরণ তত্ত্ব। তো আজকে আমরা ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 8 থিওরি অফ ইকুয়েশন বা সমীকরণ তত্ত্ব এই চ্যাপ্টারটা শুরু করব। এই চ্যাপ্টার শুরু করার আগে চ্যাপ্টারের ম্যাথ রিলেটেড কয়েকটা কথা আমি বলে নিই। যেমন কি আমাদের বইয়ের মধ্যে কিছু ম্যাথ আছে নিউটনের সূত্র রিলেটেড। হ্যাঁ, একটা নিউটনের ল আছে, সেই ল অনুযায়ী আমি যদি এদিকে একটা সমীকরণ লিখি তাহলে হচ্ছে x cube minus 6x square plus 11x minus 6। এটা যদি একটা নিউটনের সূত্রের ম্যাথের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে একটা সমীকরণ। এখানের মধ্যে সূত্রগুলো এই নিউটনের ম্যাথগুলো করার ক্ষেত্রে এখানে কিছু সূত্র আছে। সূত্রগুলো হচ্ছে এরকম। প্রথমটা হচ্ছে S1 plus P1 সমান 0, পরেরটা হচ্ছে S2 plus S1 P1 plus 2P2 সমান 0, তারপরেরটা হচ্ছে S3 plus S2 P1 S1 P2 3P3 সমান 0, S4 plus S3 P1 S2 P2 S1 P3 plus 4P4 সমান 0, তারপরে হচ্ছে S5 plus S4 P1। তো আমাদের থিওরি অফ ইকুয়েশনের মধ্যে একটা থিওরি আছে, ওটা হচ্ছে নিউটনের ল। তো ওই নিউটনের ল অনুযায়ী আমাদের কিছু ম্যাথ করতে হবে। যেমন কি ওই ম্যাথগুলো করার জন্য আমাদের এই সূত্রগুলো লাগবে। এগুলো হচ্ছে সূত্র না, এগুলো হচ্ছে কি মানে এমনিতে মনে রাখার জন্য আর কি। নিউটনের সূত্রটাই এরকম। হ্যাঁ, প্রথমটা হচ্ছে S1 plus P1 is equal to 0, পরেরটা হচ্ছে S2 plus S1 P1 plus 2P2 is equal to 0। তো এরকম করে করে আমরা চাইলে আরও লিখতে পারি, তবে আমাদেরকে এখানের মধ্যে আমরা আজকে যে কয়টা ম্যাথ করব সেখানের মধ্যে S6 পর্যন্ত আমাদের নির্ণয় করলে চলবে।
তো এখানের মধ্যে আমাদের S1 আর P1 আমরা যদি এগুলো যদি পরিচয় দিই তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা সমীকরণ। তো এখানের মধ্যে এটা হচ্ছে কি আমাদের প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ, এটা হচ্ছে চতুর্থ পদ। হ্যাঁ, আমরা চাইলে এখানের মধ্যে সমীকরণগুলোকে অন্যরকম করেও লিখতে পারি, যে পাওয়ার আরও বেশি বেশি করে নিয়েও লিখতে পারি। আমরা এখানের মধ্যে কতগুলো সমীকরণ লিখে রাখছি। আমরা সাধারণত জানি যে এখানের মধ্যে সমীকরণগুলোর ক্ষেত্রে আমাদেরকে যখনই এরকম কোনো ম্যাথ দিবে, ম্যাথ দিয়ে আমাদেরকে এখানের মধ্যে বিভিন্ন কিছু নির্ণয় করতে বলবে, যেমন কি S2, S3, S4, S5, S6, এগুলো হচ্ছে নির্ণয় করতে বলবে। এগুলো কেমনে নির্ণয় করে এগুলো আমি দেখাই দিব। তবে হচ্ছে এই জিনিসগুলো নির্ণয় করার জন্য আমাদের এই জিনিসগুলো আসলে মনে থাকা লাগবে আর কি। এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে, এখানের মধ্যে এগুলো মনে রাখা খুবই সহজ। এটা হচ্ছে S1 আর এটা হচ্ছে P1। তো এখানে তারপর এটা হচ্ছে S2। S2 এর ক্ষেত্রে এখানের মধ্যে বাকি যে দুইটা আছে সেগুলোর যোগফলও এরকম হচ্ছে 2ই হবে, যেমন কি 1 আর 1 যোগ করলে 2, আর এখানের মধ্যে 2 আর 1 যোগ করলে 3, 1 আর 2 যোগ করলে 3, আর এখানে আছে 3, এরকম। মানে এখানের মধ্যে যেটাই থাকবে সেটাই হচ্ছে সর্বোচ্চ। যেমন কি এখানে আছে S4, তাহলে হচ্ছে 3 এ 1 যোগ করলে 4, 2 এ 2 যোগ করলে 4, 1 3 যোগ করলে 4, আর এদিকে আছে 4। তো এখানের মধ্যে এটা হচ্ছে 5, তো এখানে 4 1 যোগ করলে 5, 3 2 যোগ করলে 5, এরকম। মানে এখানের মধ্যে যে এখানে যদি 5 থাকে তাহলে এখানের মধ্যে সবগুলো এরকম যোগ করলে এগুলো 5ই আসবে। তো নিউটনের সূত্রের সাহায্যে আমাদেরকে প্রশ্নের মধ্যে বলবে যে S2, S3, S4, S5 বা S6 নির্ণয় করতে। তো আমাদেরকে যদি কোনো প্রশ্নের মধ্যে বলে যে S6 নির্ণয় করো, তাহলে আমাদেরকে S1 থেকে শুরু করে S5 পর্যন্ত নির্ণয় করতে হবে। আমি এখানে কথাগুলো একটু পরিষ্কার করে বলে দিই। আমাদেরকে যদি প্রশ্নের মধ্যে বলে যে S6 নির্ণয় করো, আমাদেরকে S6 নির্ণয় করতে বললে আমাদের S6 হচ্ছে কোথায়? আমাদের S6 পাচ্ছি আমরা ঠিক এই জায়গায়। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের S6। কিন্তু আমাদেরকে যখন S6 নির্ণয় করতে বলবে তখন আমাদের এখানে এই সূত্রের সাহায্যে প্রথমে S1 নির্ণয় করতে হবে, তারপরে এটা সাহায্য নিয়ে S2 নির্ণয় করতে হবে, এটা সাহায্য নিয়ে S3 নির্ণয় করতে হবে, এটা সাহায্য নিয়ে S4 নির্ণয় করতে হবে, এটা সাহায্য নিয়ে S5 নির্ণয় করতে হবে, তারপরে এখান থেকে S5 নির্ণয় করে আমরা এই সূত্রের সাহায্যে S6 নির্ণয় করব।
তো ওই জন্য আমাদেরকে এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে, যাতে করে আমাদেরকে যেটা নির্ণয় করতে বলে আমরা সেটা নির্ণয় করতে পারি। আমি যদি এখানের মধ্যে আরেকটু পরিষ্কার করে বলি, তাহলে হচ্ছে আমাদের যদি S6 নির্ণয় করতে বলে তাহলে আমাদের S1 থেকে শুরু করে S5 পর্যন্ত সবগুলাই নির্ণয় করতে হবে। তারপর S5-এর সাহায্য নিয়ে আমরা S6 নির্ণয় করব। যদি S4 নির্ণয় করতে বলে তাহলে S1 থেকে শুরু করে আমরা S3 পর্যন্ত নির্ণয় করব, নির্ণয় করার পরে S3-র সাহায্যে S4 নির্ণয় করব। ঠিক এই ক্ষেত্রেও সেম, আমাদের যদি S5 নির্ণয় করতে বলে তাহলে আমরা S1 থেকে শুরু করে S4 পর্যন্ত নির্ণয় করব, তারপর S4-এর সাহায্য নিয়ে S5 নির্ণয় করব। তো আমি এখানের মধ্যে কয়েকটা সমীকরণ লিখে রাখছি। আমাদেরকে সবসময় এরকম সমীকরণ দিলে আমাদের মনে রাখতে হবে আমাদের পাওয়ারটা যাতে সেম থাকে। হ্যাঁ, আমাদের এখানের মধ্যে পাওয়ারের মাত্রা, আমাদের এখানে পাওয়ারের ক্রম যাতে সেম থাকে। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি এখানে আছে 3, এখানে আছে 2, এখানে আছে 1। আর এখানে কোনো ইয়া নাই, মানে এখানে হচ্ছে 0, এখানে কোনো কিছু নাই, নাই মানে হচ্ছে 0 আছে। আমরা এখানের মধ্যে যে সমীকরণটা লিখে রাখছি সেখানের মধ্যে আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি আমাদের পাওয়ারের ক্রমটা ঠিক আছে 3 2 1, আর এখানে হচ্ছে কোনো কিছু নাই মানে হচ্ছে 0 আছে। হ্যাঁ, আমরা যদি এখানে যেটা আসলে -6 6 আছে সেটাকে আমরা x দিয়েও চিন্তা করতে পারি, যেমন -6 x to the power 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1, তাহলে -6 আর সাথে 1 গুণ করলে হচ্ছে -6। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে দেখতেছি পাওয়ারের ক্রমটা ঠিক আছে 3 2 1 0। ঠিক এই ক্ষেত্রেও সেম 4 3 2 1, আর এখানে হচ্ছে কোনো কিছু নাই মানে 0। তবে আমাদের আরেকটা কাজ করতে হবে, যদি আমাদেরকে এখানের মধ্যে পাওয়ারের ক্রম ঠিক না থাকে, আমরা যদি সমীকরণ এটার ক্ষেত্রে দেখি তাহলে আমরা এখানে দেখতেছি পাওয়ারের ক্রম ঠিক নাই। হ্যাঁ, 5 3 2 1 0, এখানের মধ্যে আমাদের এখানে একটা x to the power 4 ওই টার্মটা নাই, ওটাকে চাইলে আমরা ওইটাকে আমরা এরকম করে লিখতে পারি, সাজাই x to the power 5। হ্যাঁ, কোনো জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তো জিরোই হয়, তাহলে এখানে যেহেতু x to the power 4 টার্মটা নাই, ওটাকে চাইলে আমরা বানাতে পারি 0 into x to the power 4। তাহলে এখানে হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব যে আমাদের পাওয়ারের ক্রমটা যাতে ঠিকঠাক থাকে। এখানের মধ্যে আমরা পাওয়ারের ক্রমটা ঠিকঠাক থাকলে কীরকম হতো, 5 4 3 2 1 0 সেরকম হতো, কিন্তু এখানের মধ্যে x to the power 4টা নাই, তো আমরা x to the power 4 না থাকলেও আমরা x to the power 4 বানাই নিছি, তার উপরে তার সামনে আমরা একটা 0 গুণ দিয়েছি, যার কারণ হচ্ছে জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 হয়ে যায়। তো আমরা যদি ঠিক এটার ক্ষেত্রেও দেখি, এখানের মধ্যেও সেম হিসাব, আমরা এখানের মধ্যে এরকম ম্যাথের ক্ষেত্রে সবসময় চেষ্টা করব যে আমাদের পাওয়ারের ক্রমটা যাতে ঠিকঠাক থাকে। এখানে পাওয়ারের ক্রম ঠিক নাই, 8 6 5 4 নাই 3 2 1 0। তাহলে এটাকে চাইলে আমরা বানাতে পারি x to the power 8 যেমন আছে তেমন থাকবে, আমাদের x to the power 7 missing, তো আমরা 0-র সাথে গুণ দিয়ে x to the power 7 লিখতে পারি। তারপরে হচ্ছে x to the power 6, x to the power 5, এখানে x to the power 4টা মিসিং, এটাকে চাইলে আমরা এরকম করে বানাতে পারি 0 into x to the power 4, তারপরে হচ্ছে 3x cube 2x square x plus 9 সমান 0। তাহলে আমরা এখানের মধ্যে পাওয়ারের ক্রমটা ঠিকঠাক না থাকলে আমরা পাওয়ারের ক্রমটাকে ঠিকঠাক মতো বানাবো। আমাদের ঠিক এখানে দেখতেছি আমরা পাওয়ারের ক্রমটা ঠিক আছে, এখানে 8 7 6 5 4 3 2 1 0। হ্যাঁ, এখানে হচ্ছে কোনো কিছু নাই মানে কত, 9 x to the power 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1, তার মানে 9 ইন্টু 1 সমান কত, 9। তাহলে আমাদের নিউটনের সূত্রের মধ্যে আমাদেরকে ম্যাথের মধ্যে বলবে যে S2 বা S3, S4, S5, S6 এগুলো নির্ণয় করতে। তো আমরা তো হচ্ছে এস এরগুলো নির্ণয় করব, কিন্তু আমাদের পি এর মানগুলো তো জানা লাগবে। হ্যাঁ, তাহলে আমাদের এখানের মধ্যে পি এর মান জানার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের প্রথমে দেখতে হবে যে পাওয়ারের ক্রম ঠিক আছে কিনা। যদি আমাদের পাওয়ারের ক্রম ঠিকঠাক থাকে, এরকম থাকে, তাহলে তো ঠিক আছে ভালোই, 3 2 1 0। যদি পাওয়ারের ক্রম ঠিক ঠিক থাকে তাহলে কোনো কিছু করতে হবে না। যদি এরকম পাওয়ারের ক্রম ঠিক না থাকে তাহলে হচ্ছে এরকম পাওয়ার যেটা বাদ গেছে সেটা এরকম 0 দিয়ে গুণ করে বানাই নিতে হবে। তাহলে আমরা এদিকে এস এর হিসাব শেষ। এবার যদি আমরা পি এর হিসাব করি তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম পদ, সেকেন্ড পদ, 3 নাম্বার পদ, 4 নাম্বার পদ। তাহলে আমরা পি এর হিসাব যখন করব তাহলে আমরা আমাদের প্রথম পদটাকে বাদ দিয়ে সেকেন্ড পদ থেকে হিসাব করব। তাহলে এখানে পি ওয়ানের মান হবে সেকেন্ড পদের সহগ, চিহ্ন সহ সহগ, তার মানে এখানে পি ওয়ানের মান হবে কত, -6। হ্যাঁ, তারপর হচ্ছে 3 নাম্বার পদের সহগ হবে P2, P2 এর সহগ হচ্ছে +11। হ্যাঁ, প্লাস না দিলেও চলে, ওই জন্য 11। তারপরে এটা যেটা আছে ওটা হচ্ছে P3, P3 এর মান কত, চিহ্ন সহ, মাইনাস হলে চিহ্ন সহ আর প্লাস হলে চিহ্ন না দিলেও চলবে। এখানে P3 এর মান কত, -6। তাহলে আমরা যখন পি এর হিসাব করব তখন প্রথম পদ যেটা আছে প্রথম পদ বাদ দিয়ে সেকেন্ড পদ থেকে সহগ নিয়ে হিসাব করব। তবে আমাদের এরকম পি এর মান বের করার আগে আমাদেরকে এটার ক্রম ঠিক আছে কিনা দেখা লাগবে। যদি ক্রম ঠিক ঠিক না থাকে তাহলে আমাদের ক্রম ঠিক বানাই নিতে হবে। যেমন কি আমি যখন বলছি আর কি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম পদ আর এটা হচ্ছে সেকেন্ড পদ। আমরা যখন পি এর হিসাব করব তখন প্রথম পদ বাদ দিয়ে সেকেন্ড পদের সহগ নিয়ে হিসাব করব। যদি সহগ মাইনাস চিহ্ন সহ থাকে তাহলে হচ্ছে মাইনাস সহ নিব, আর যদি সহগ প্লাস থাকে তাহলে প্লাস চিহ্ন না নিলেও চলবে। ঠিক এটার ক্ষেত্রেও সেম। আমাদের এখানে ক্রম ঠিক আছে কিনা দেখতে হবে। ক্রম ঠিক আছে 4 3 2 1 0। তাহলে আমরা P1 কত হবে? P1 হচ্ছে প্রথম পদ বাদ দিয়ে সেকেন্ড পদের সহগ নিয়ে কাজ করব। তাহলে P1 এর মান হবে -1, এটা হচ্ছে P2, P2 এর মান হবে -7, এটা হচ্ছে আমাদের P3, P3 এর মান হচ্ছে +1 বা 1, আর এটা হচ্ছে আমাদের P4, P4 এর মান হচ্ছে 6। তাহলে এটা হচ্ছে আমাদের P1, এটা P2, এটা P3, এটা হচ্ছে P4। তাহলে আমরা P4 এর পরে চাইলে এখান থেকে আমরা P5, P6 এগুলাও বের করতে পারি। আমাদের এখানে লাস্ট কত আছে? লাস্ট হচ্ছে 6। তো এটা হচ্ছে কি আমাদের P4। তো এখানে 6 এর পরে আর কোনো কিছু নাই, তো ওই জন্য এখানে P5 এর মান হবে 0, P6 এর মান হবে 0। তাহলে আমরা এখানের মধ্যে প্রথমটা সহগ বাদ দিয়ে সেকেন্ডটা থেকে নিলে এটা হচ্ছে আমাদের P1, এটা P2, এটা হচ্ছে P3। এখানে হচ্ছে -6 এর পরে আর কিছু নাই, চাইলে আমরা এখান থেকে P4ও লিখতে পারি। যেহেতু এখানে -6 এর পরে কোনো কিছু নাই ওই জন্য P4 হবে 0। যদি আমরা P5 নিই তাও লেখা যাবে, কারণ এখানে -6 এর পরে কিছু নাই, ওই জন্য P5 এর মান হবে 0। আমি আস্তে আস্তে আসলে ম্যাথগুলো করাই দিলে তখন এমনিতেই বোঝা চলে আসবে। তো এটা হচ্ছে আমার বইয়ের এক্সাম্পল নাম্বার 12, কারণ হচ্ছে এখানের মধ্যে এক একজন এক এক রাইটারের বই ফলো করতে পারে। তারপরে হচ্ছে কি বইয়ের মধ্যে নতুন বই আর পুরাতন বইয়ের একটা হিসাব আছে, তো ওই জন্য আসলে আমরা উদাহরণ কয় নাম্বার সেটা বাদ দিয়ে আমরা এমনিতে প্রশ্নটা দেখি। প্রশ্ন সব বইয়ে সেম থাকবে, হতে পারে চ্যাপ্টার অথবা এরকম এক্সাম্পলের মধ্যে এক্সাম্পল নাম্বারের মধ্যে কিছু ভিন্নতা থাকবে, কিন্তু প্রশ্ন সেমই থাকবে। তাহলে আমাদের একটা প্রশ্ন দিয়ে বলছে যে এই সমীকরণ থেকে S4 বাহির করতে। তাহলে আমরা যদি এটা এরকম করি তাহলে আমরা তো আমাদের এরকম যখন প্রশ্ন দেওয়া থাকবে তখন আমরা দেখব ক্রম ঠিক আছে কিনা। আমাদের এখানে ক্রম ঠিক আছে 3 2 1 0। তাহলে আমরা যদি এখান থেকে P1 নির্ণয় করি তাহলে আমরা জানি P1 হচ্ছে প্রথমটা বাদ দিয়ে সেকেন্ডটা সহগ, তার মানে P1 এর মান -2, P2 এর মান হচ্ছে কত 11, আর P3 এর মান কত, P3 এর মান হচ্ছে -6। তাহলে আমাদের যেহেতু এখানের মধ্যে S4 নির্ণয় করতে বলছে, তো ওই জন্য S4 নির্ণয় করলে S4 এর সাথে P4ও থাকবে, কিন্তু আমাদের এখানে P3 এর মান হচ্ছে -6, -6 এর পরে কোনো কিছু নাই, তো ওই জন্য P4 এর মান কত হবে, P4 এর মান হবে 0। তো আমাদের S4 বাহির করতে বলছে, আমরা এখানে S4 বাহির করতে হলে আমরা এখানে যদি একটু সুন্দর করে লিখি তাহলে আমরা লিখতে পারি S1 নির্ণয় S1-এর ক্ষেত্রে আমরা জানি সূত্রটা কীরকম, ওটা হচ্ছে S1 plus P1। তো S1-এর মান বের করতে হবে, P1-এর মান হচ্ছে -6, তাহলে S1-এর মান হচ্ছে -6 ওদিকে গেলে +6। তাহলে আমরা S1-এর মান কত পাইছি? S1-এর মান পাইছি 6। এখন যদি আমরা লিখি S2 নির্ণয়, তাহলে আমরা S2-র সূত্রটা কীরকম? S2-র সূত্রটা হচ্ছে S2 plus S1 P1 plus 2P2। এগুলো আসলে মুখস্থ রাখা লাগবে, এগুলো এমনিতে কয়েকবার দেখলে মুখস্থ হয়ে যাবে। S2-র মান তো বাহির করতে হবে, S1-এর মান কত পাইছি 6, P1-এর মান কত আছে -6, তারপরে হচ্ছে 2টা 2-এর মতো ঠিক আছে, P2 এর মান হচ্ছে 11। তাহলে আমাদেরকে বের করতে বলছে S4। আমাদের এখানে S1 আর S2 নির্ণয় করা শেষ। এবার যদি আমরা S3 নির্ণয় করি, তাহলে S3 নির্ণয়ের সূত্র হচ্ছে S3 plus S2 P1 S1 P2 plus 3 P3 সমান 0। S3-র মান বের করতে হবে। S2 এর মান পাইছি 14, P1 এর মান আছে -6, S1 এর মান পাইছিলাম 6, P2 এর মান হচ্ছে 11, 3 তো 3-র মতো থাকবে, P3 এর মান হচ্ছে -6। তাহলে আমাদের S3 এর মান কত বের হয়েছে 66। এখন যদি আমরা S4 নির্ণয় করি, তাহলে S4 নির্ণয়ের সূত্র হচ্ছে S4 plus S3 P1 S2 P2 S1 P3 4 P4 সমান 0। S4 এর মান তো বের করতে হবে, S3 এর মান পাইছি 66, P1 এর মান পাইছি -6, S2 এর মান পাইছি 14, P2 দেওয়া আছে 11, S1 এর মান হচ্ছে 6, P3 এর মান হচ্ছে -6, আর এখানে 4 তো 4 এর মতো, তবে P4 এর মান কত? P4 এর মান হচ্ছে 0। তো 4-এর সাথে কোনো কিছু, তো 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0ই হবে। তাহলে আমরা এখানে S4 এর মান কত পাইছি? S4 এর মান পাইছি 98। আমাদের এখানে একটা প্রশ্ন দিছিল, প্রশ্ন দিয়ে বলছে এই সমীকরণটা থেকে আমাদের S4 এর মান বের করতে বলছে। তাহলে আমরা S4 এর মান কত পাইছি? S4 এর মান পাইছি 98। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।
তাহলে আমাদের আজকের ক্লাসটা এতটুকুই। আমি আজকে কি কি পড়াইছি ওগুলো যদি আরেকবার বলি, তাহলে এগুলো হচ্ছে আমাদের নিউটনের সূত্র। নিউটনের সূত্রের ম্যাথগুলো করতে হলে আমাদের এই সূত্রগুলো মানে মুখস্থ বা মনে রাখা লাগবে। আমাদের এখানে প্রশ্নের মধ্যে বলবে S2, S3, S4, S5, S6 এগুলো হচ্ছে নির্ণয় করতে বলবে। আমাদের যদি S6 নির্ণয় করতে বলে তাহলে আমরা সূত্রের সাহায্যে S1 থেকে S5 পর্যন্ত নির্ণয় করব, তারপর S5-এর সাহায্যে S6 নির্ণয় করব। ঠিক এই দুইটাও সেম। যদি S5 নির্ণয় করতে বলে তাহলে S1 থেকে S4 নির্ণয় করব, তারপরে S4-এর সাহায্যে S5 নির্ণয় করব। যদি S4 নির্ণয় করতে বলে তাহলে S1 থেকে S3 নির্ণয় করব, তারপরে S3-র সাহায্যে S4 নির্ণয় করব। তো আমি এখানের মধ্যে কয়েকটা সমীকরণ লিখে রাখছি। সমীকরণগুলোর মধ্যে আমাদেরকে এরকম যদি সমীকরণ দেয় এবং ওখান থেকে যদি S1, S2, S3, S4, S5, S6 এরকম নির্ণয় করতে বলে তাহলে আমাদের ক্রম ঠিক আছে কিনা দেখতে হবে। যদি ক্রম ঠিক না থাকে তাহলে আমাদের ক্রম ঠিক করে নিতে হবে। তো আমাদের S এর মান তো বের করতে হবে, আর P এর মান যে সমীকরণ দেওয়া আছে সেখান থেকে আমরা খুঁজে নিব। P এর মান বের করতে হলে প্রথমে যে পদটা আছে সেটা বাদ দিয়ে সেকেন্ডটার সহগ হচ্ছে P1, তারপর একটা সহগ হচ্ছে P2, তারপর একটা সহগ হচ্ছে P3। তবে এখানের মধ্যে P1, P2, P3 এগুলো নির্ণয় করার আগে সবসময় সহগের যে এখানে উপরে পাওয়ার আছে সেই পাওয়ারের ক্রমটা ঠিক আছে কিনা দেখা লাগবে। হ্যাঁ, 3 2 1 0 এটার ক্রম ঠিক আছে, ওই জন্য আমরা এরকম করে বের করছি। আর এটার ক্ষেত্রেও ক্রম ঠিক আছে 4 3 2 1, ওই জন্য আমরা এরকম করে বের করছি। তবে যেখানের মধ্যে ক্রম ঠিক নেই সেগুলোতে আমরা ক্রম ঠিক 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 করে নিব। তো এতক্ষণ পর্যন্ত যেগুলো পড়াইছিলাম সেগুলোর আলোকে আমরা এখানের মধ্যে একটা ম্যাথ করছি। আমাদের এখানে একটা প্রশ্ন দিয়ে বলছিল S4 নির্ণয় করতে। S4 নির্ণয় করতে হলে আমাদের প্রথমে সূত্রের সাহায্যে S1 থেকে S3 নির্ণয় করতে হবে, তারপর S3-র সাহায্যে S4 নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানের মধ্যে সূত্রের সাহায্যে S1, S2, S3 নির্ণয় করে S3-র সাহায্যে S4 নির্ণয় করছি। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার।